আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ব্লগটা তো সকাল থেকে শুরু করলাম, সকালের নাস্তা দিয়ে। এই তো ফুলকো ফুলকো গমের রুটি আর আলুর তরকারি রান্না করেছি। তো এখানে তো আমি রুটিগুলো খুব সুন্দর করে ছেঁকে নিচ্ছি আর খালা বানিয়ে দিচ্ছে। এই যে আমার আলুর তরকারিটাও পাঁচফোড়ন দিয়ে রান্না হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল তরকারিটা। তাই তো রুটি বানানো শেষ আমার, তো রুটি বানানো শেষ হয়ে গেছে। এখন আমি তো ডিম ভেজে নেব। তা আমি যখনই ডিম ভাঙতে গেলাম দেখি এক ডিমের মধ্যে দুই কুসুম, আর এই যে আরেকটা ডিম ভাঙলাম। তো মোট তিনটা ডিম হলো। এবার ডিম তিনটা ভেজে নেব, নিয়ে দুপুর সকালের নাস্তা করতে দেব। তাই তো নাস্তা টাস্তা করতে দেবো। ডিমটাও আমি সুন্দর করে আমি যেরকম করে ভাজি করি সেভাবে ভেজে নিচ্ছি। এই তো সকালে নাস্তা করতে দিয়েছি, জামাই খাচ্ছে বা আমার আব্বা ছিল বা যারা যারা ছিল সবাই খেয়ে নিচ্ছে, যার যার মতো যেটা পছন্দ। কেউ ভাত খাচ্ছে, কেউ রুটি খাচ্ছে, জামার ছেলেটাও খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি তো দুপুরে রান্না জোগাড় করে নিয়েছি। এই যে আমি বড় বড় দুটো ইলিশ মাছ একদম কেটে ধুয়ে নিয়েছি, মানে আষ্টে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে কাটবো। তো মাছটা এত সুন্দর ছিল যা আমার মনের মতোই ছিল, একদম শক্ত তেল আলা, মানে কাটতে বা সব কিছু করতেই যেমন অনেক পছন্দের কোনো জিনিস কাটতে যে মনটা ভালো হয়ে যায়। তা আমার মাছটা এত ফ্রেশ ছিল, আমার মনটা খুব ভালো হয়ে গেছিলো মাছটা কাটতে যেয়ে। তা আজকে আমি রান্না করবো উস্তে আলু, ছোটো আলু দিয়ে ভাজি করব। তা আমি উস্তে আলু কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে আমি একটু আমের চাটনি করব, সেজন্য আমগুলো কেটে ধুয়ে একদম সিদ্ধ করতে দিয়েছি চিনি দিয়ে। তো জাল হলে পরে আমি ফোড়নে দেবো। তা আমি তো ফোড়নটা শেয়ার করতে পারিনি, এই যে শুকনো মরিচ আর সরিষা দিয়ে আমি ফোড়ন দিয়েছি। মাশাআল্লাহ এটা খেতেও অনেক সুন্দর হয়েছিল, সবাই অনেক পছন্দ করে খেয়েছে। তো এই তো আমার উস্তে ভাজিটা একদম তেলের জিরা তেজপাতা ফোড়ন দিয়ে উস্তে আলুটা দিয়ে দিয়েছি। এবার কাঁচামরিচ পেঁয়াজগুলোও দিয়েছি, বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে ভেজে নেব, লাল লাল করে উস্তে আলু ভেজে নেব। তো এদিকে তো আমি ডাল রান্না করতেছি, যে মুসুরের ডাল ধুয়ে কাঁচামরিচ পেঁয়াজ রসুন দিয়ে একদম প্রেশারে সিদ্ধ দিচ্ছি। প্রেশারে সিদ্ধ করে নিয়ে ঘন্ট করে তারপর আমি তেলে দেবো। এদিকে ইলিশ মাছটাও আমি আগে থেকে হলুদ লবণ মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে মেখে রেখেছি। আর এদিকে পেঁয়াজ দিয়ে ভুনা করব হাতে মাখিয়ে, তাই পেঁয়াজ কাঁচামরিচ হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো ধনিয়া গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে হাতে কষলে আমি মেখে নিচ্ছি। ইলিশ মাছটা এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। তবে আমার মনে হয় ইলিশ মাছটা আগে থেকে একটু মাখিয়ে রাখলে এর ভিতরে হলুদ লবণ বা ঝালটা ঢোকে, এর জন্য আমি আগে থেকে সব মাছগুলো আমি এভাবে মাখিয়ে রাখি। এই তো আমার পেঁয়াজের সাথে সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি একটু অল্প করে পানি দিয়ে, হাত ধোয়া পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। তো আজকে রান্না করতেছি ইলিশ মাছের ভুনা, উস্তা আলু ভাজি আর ডাল। তাই তো তারপর তো লাস্টে আমার বাড়ি থেকে পাঁচ মিশালি মিশালি শাক নিয়ে আসছে। আমার বাড়িতে তো একদম চারপাশে ওয়াল করা, ওখানে অনেক শাক হয়েছে। তো অনেক শাক একদম বেছে করে নিয়ে আসা হয়েছে। আমি সুন্দর করে মনে করলাম যেহেতু ফ্রেশ সব শাক আমি তাড়াতাড়ি করে খাওয়ার আগ দিয়ে ভেজে নিলাম। এই যে রসুন কাঁচামরিচ সব বেশি করে দিয়ে ভেজে নিলাম। এবার সব ঘরটার গুছিয়ে নিলাম। ঘরটার গুছানোর পরে একদম গোসল টোসল করে ফ্রেশ হয়ে সবাইকে খেতে দেবো। তা আমি এই তো এভাবে আমি আমার প্রতিটা দিন করি, এই যে গোসলের আগে ঘরটার একদম ফ্রেশ না করলে আমার ভালো লাগে না। এই যে আমের চাটনিটাও একদম রেডি হয়ে গেছে। তা আজকে যা যা রান্না করলাম তাতে ছিল আমের চাটনি, এই যে ইলিশ মাছের ভুনা, দো পেঁয়াজি বা ভুনা। তারপর ছিল মসুরের ডাল, এই যে ডালটাও হয়ে গেছে। মসুরের ডালটা আমি ঘন করে রান্না করেছি। তা আমার রান্না বাড়া শেষ করে আমি সবাইকে তখন খেতে দেবো। এই যে ডাইনিং টেবিলে সবাইকে খেতে দিয়েছি, খাবার পরিবেশন করতেছি, সবাই একসাথে বসে খেয়ে নিচ্ছে। এই যে আমার ছেলেটাও খেয়ে নিতেছে, আমার ছেলেটা অবশ্য মাংস দিয়ে ভাত খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে তো বিকাল হয়ে গেছে বা সন্ধ্যা হয়ে গেছে, রাতে তো জামাই আছে বা মেহমান আছে, আবার রাতের জন্য আমি ভুড়ি রান্না করব। এই জন্য ভুঁড়িটা আমি কেটে ধুয়ে একদম গুছিয়ে রেখেছি। এই যে একদম কাঁচামরিচ, পেঁয়াজ, লং, লবঙ্গ সব একসাথে বেশি করে দিয়ে তেজপাতা সব কিছু দিয়ে লাল করে ভেজে নিয়ে সব মশলাপাতি দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মাংস রান্না করতে বা ভুঁড়ি রান্না করতে যা যা লাগে, আদা, রসুন, জিরে বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। এদিকে আমি ভুঁড়িটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে একদম ভাজা ভাজা করে ফেলবো। ব্লগটা এ পর্যন্ত। আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।